যে কোনো প্রকল্পের প্রকল্প পরিচালক হওয়ার জন্য ন্যূনতম নির্বাহী প্রকৌশলী হওয়ার বাধ্যবাধকতা থাকলেও সেই নিয়মকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে সহকারী প্রকৌশলী শফিকুল হাসানকে ৩টি প্রকল্পের প্রকল্প পরিচালক করা হয়েছে। জনস্বাস্থ্য প্রকৌশলী সূত্রে জানা গেছে, ৩ বছর কর্মস্থলে অনুপস্থিত এবং বিদেশে থাকার অভিযোগে শফিকুল হাসানের বিরুদ্ধে বিভাগীয় মামলাও হয়েছে। এ কারণে তার ৫ বছরের জন্য পদোন্নতি স্থগিত রয়েছে। এছাড়াও অধিদপ্তরে অধিক যোগ্যতা সম্পন্ন ৬৩ জন সদ্য পদোন্নতি পাওয়া নির্বাহী প্রকৌশলীকে বাদ দিয়ে একজন সহকারী প্রকৌশলীকে একাধিক প্রকল্পের পরিচালক করায় পদোন্নতি পাওয়া কর্মকর্তাদের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। এ বিষয়ে কথা বলতে চাইলে ক্যামেরার সামনে কথা বলতে নারাজ জনস্বাস্থ্য প্রকৌশলী অধিদপ্তরের প্রধান প্রকৌশলী সারোয়ার হোসেন।
না, আমি দিইনি, মানে আমি আমার এখান থেকে প্রপোজাল গেছে, আমার এখান থেকে প্রপোজাল গেছে তিনজনের মধ্যে ওইখানে এটা কমিটি আছে তো, এটা কিন্তু প্রকল্প পরিচালক নিয়োগের একটা কমিটি আছে, সেই কমিটিতে মিটিং হয়, মিটিংয়েতে এখান থেকে প্রপোজাল যায় তিনজনের, তিনজন থেকে ওই কমিটি একজনকে বাছাই করে। হ্যাঁ, আপনি এইটুকু বলতে পারবেন।
এদিকে অভিযোগ রয়েছে, তিনি প্রতি বছর স্ত্রীর খরচ দেখিয়ে আমেরিকা ভ্রমণে যান। এসব বিষয়ে জানতে চাইলে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে এই বিষয়ে আলাপ করতে বলেন Shafiqul Hasan।
PD is not a post for designated anything. Chief engineer হলে পিডি হওয়া যাচ্ছে না, বা আপনার গ্রেড 1 হলেও পিডি হওয়া যাচ্ছে না। পিডি হইতে হলে আপনাকে সে কম্পিটেন্ট কিনা সেটা প্রুফ করতে হবে। এখন কম্পিটেন্টের তো অনেকগুলো বিষয় আছে। আমি টিএ প্রজেক্টটা সাকসেসফুলি শেষ করেছি এবং এডিবি এই প্রজেক্টে ইনভেস্ট করেছে, তাও কি রেগুলার লোনে না, কারণ আমি এডিবিকে বোঝাইতে সক্ষম হয়েছি যে yes, this is the necessity for the people.
নির্ভুল তদন্তে বেরিয়ে আসবে মূল রহস্য। দ্রুত আইনের আওতায় আনার দাবি জানিয়েছে জনস্বাস্থ্য প্রকৌশলী অধিদপ্তরের কর্মকর্তারা। Tanzir Khan Roni, Ananda TV, Dhaka.